নমস্কার, আজকে আমি Spongia Tosta এই হোমিওপ্যাথিক মেডিসিনটি সম্পর্কে আলোচনা করব। এই মেডিসিনটা রেসপিরেটরি অর্গানস এর উপরে কাজ করে, অর্থাৎ এই ক্ষেত্রে কাফ, ক্রুপ এই ধরনের যে সমস্যাগুলো হয় সেক্ষেত্রে এর ফাংশন রয়েছে। এটা হার্ট অ্যাফেকশনস যেখানে হয়, অর্থাৎ হার্টের রোগ যেখানে রয়েছে সেক্ষেত্রে এটা কাজ করবে। এই মেডিসিনটা অ্যাডিনাইটিস অর্থাৎ অ্যাডিনয়েড গ্ল্যান্ড ফুলে গেলে তার উপরে এটা কাজ করে। এছাড়া এটা শরীরে বিভিন্ন গ্ল্যান্ড যখন ফুলে যায় তার উপরে ওটা কাজ রয়েছে। এই মেডিসিনটিতে টিউবারকুলার ডায়াথেসিস হতে দেখা যায় এবং এই মেডিসিনটা কিন্তু থাইরয়েড গ্ল্যান্ডের উপরেও খুব ভালো কাজ করে। মেডিসিনটা সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকছে। তার আগে যে সকল প্রিয় দর্শক এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। এইবার Spongia Tosta এই হোমিওপ্যাথিক মেডিসিনটার বিশিষ্ট লক্ষণগুলো আলোচনা করছি। ১. কড়াতে কাঠ চেরবার সময় যেরকম শব্দ হয় কাশির সেরকম শব্দ হয়। ২. ঘুমোতে ঘুমোতে রোগী হঠাৎ ভয় পেয়ে যেন জেগে ওঠে এবং বোধ হয় যেন দম বন্ধ হওয়ার উপক্রম হচ্ছে। ৩. মানসিক উদ্বেগ হওয়া মাত্রই কাশির বৃদ্ধি হয়। ৪. রোগী মাথা নিচু করে শুতে পারে না। ৫. ঘুমের পর অথবা ঘুমের মধ্যেই লক্ষণের বৃদ্ধি হয় এবং সেই সঙ্গে রোগী জেগে ওঠে। ৬. কণ্ঠনলী, স্বরযন্ত্র এবং বায়ুনলীর শাখা প্রভৃতি শ্বাস প্রশ্বাস মাত্রই শুকনো এবং নীরস হয়ে যায়। কণ্ঠনলীতে হাত ছোঁয়ানো যায় না এবং কাশির উদ্রেক হয়। ৭. ল্যারিংসে গোজ বা অন্য কোনো কিছু আটকে আছে এইরকম বোধসহ দম আটকানো ভাব, ভয়ানক বুক ধড়ফড়ানি, রোগী যেন অত্যন্ত হাঁপায় এইরকম শ্বাস প্রশ্বাস নেয় এবং বুকের ভেতর ব্যথা বোধ হয়। এর যে ক্রুপ বা ঘুংড়ি কাশি এই যে দেখা যায়, এর লক্ষণে দেখা যায় যে শুষ্ক ঠনঠনে ঘংঘঙে বাঁশির মতন বা সাঁই সাঁই ঘেউ ঘেউ শব্দের মতো কাশি এবং কড়াতে কাঠ চেরবার সময় যেরকম শব্দ হয় কাশিতে সেরকম শব্দ হয়। ঘন ঘন কাশি হয়ে বিশেষত ঘুম ভাঙার পর কাশি হয়ে রোগীর দম বন্ধ হওয়ার মতন উপক্রম হয়। নিঃশ্বাস গ্রহণে এবং দুই প্রহর রাত্রির পূর্বে কাশির বৃদ্ধি হয়। খাবার খাওয়ার পর এবং জল পান করার পর বিশেষত গরম কোনো জিনিস পান করলে কাশির উপশম হয়। তরুণ স্বরযন্ত্র প্রদাহ, এক্ষেত্রে দেখা যায় যে স্বরযন্ত্রে হাত ছোঁয়ালে কষ্ট বোধ হয় এবং মাথা একদিকে ঘোরালে তাতে টাটানি বোধ হয়। হুপিং কাশি এই লক্ষণে দেখা যায় দ্বিপ্রহর রাত্রে এবং ঠান্ডা বাতাসে কাশির বৃদ্ধি হলে স্পঞ্জিয়া খুবই উপকারী। এছাড়া গলগণ্ড অর্থাৎ goitre রোগে দেখা যায় পুরাতন কঠিন গলগণ্ডে এটা খুব ভালো কাজ করে। থাইরয়েড নরম জটিলতাবিহীন গলগণ্ড এই লক্ষণটি থাকে। এছাড়া ল্যারিঞ্জিয়াল থাইসিস অর্থাৎ স্বরযন্ত্রে যক্ষা, এক্ষেত্রে দেখা যায় যে রোগের সঙ্গে অত্যন্ত স্বরভঙ্গ থাকে, পড়ার সময় এবং কথাবার্তা বলার সময় স্বর বন্ধ হয়ে যায়।
এছাড়া টিউবারকুলোসিস অর্থাৎ যক্ষ্মা রোগে দেখা যায়, বিশেষত নিউমোনিয়ার পর যক্ষ্মা রোগে এটা খুবই উপকারী। বাম ফুসফুসের অ্যাপেক্সে অর্থাৎ অগ্রভাগে রোগ আরম্ভ হয়, রোগের সঙ্গে স্বরভঙ্গ থাকে, ঠান্ডা বাতাসে কাশি হয়ে দম আটকাবার মতন হয়। এছাড়া হৃদরোগ দেখা যায়, হৃৎপিণ্ড খুব জোরে জোরে ধরফর করে, সেই সঙ্গে শ্বাসকষ্ট থাকে, রোগী শুতে পারে না, কিন্তু শটান অবস্থায় শুয়ে থাকলে খুব ভালো বোধ হয়। দ্বিপ্রহর রাত্রির পর বুকে ব্যথা হয়ে এবং দম বন্ধ হওয়ার উপক্রম হয়ে ঘুম ভেঙে যায়। এছাড়া হৃদশূল, অ্যানজাইনা পেক্টোরিস এটা হতে দেখা যায়। বুকে ব্যথার সঙ্গে জ্বর, মূর্ছাভাব, দম বন্ধ হওয়ার উপক্রম হলে, উৎকণ্ঠা এবং ঘাম থাকলে এবং দ্বিপ্রহর রাত্রির পর রোগের বৃদ্ধি হলে স্পঞ্জিয়া খুবই উপকারী। এছাড়া একশিরা বা অর্কাইটিস এবং কর্ণমূল প্রদাহ বা অটাইটিস এই রোগে যেখানে দেখা যায় যে গনোরিয়া দমন হওয়ার কারণে বা অর্কাইটিসের কারণে যখন স্পারমাটিক কর্ড ফুলে ওঠে, সেক্ষেত্রে কিন্তু এটা ভালো কাজ করবে। এছাড়া এই ওষুধটি আর অন্যান্য যে রোগের উপর কাজ করে, যেমন কোষ্ঠকাঠিন্য, বাত, এগুলোর উপরও ভালো কাজ করে। এর মোডালিটিসে দেখা যায় যে বৃদ্ধি উঁচু জায়গায় উঠতে গেলে, বাতাসে এবং দ্বিপ্রহর রাত্রির পূর্বে, পূর্ণিমায়, সাধারণত ঘুমের মধ্যে বা ঘুমের পরে বৃদ্ধি। এই লক্ষণগুলো থাকলে 2, 3, 6, 30 এবং 200 পোটেন্সি এগুলো কিন্তু খুব ভালো কাজ করবে। আজকে আলোচনা এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আবার আরেকটি হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে আলোচনা থাকছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। নমস্কার।